সামশেরগঞ্জ আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে ৩০৫টি চোরাই মোবাইল উদ্ধার করল এবং গ্রেপ্তার করল একজনকে। চোরাই মোবাইল চক্রের বিরুদ্ধে ফের বিরাট সাফল্য পেল সামশেরগঞ্জ থানার পুলিশ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস। শুনে নেব পুলিশ অফিসার কি বলেন।
৯টা নাগাদ সামশেরগঞ্জ থানার কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে সামশেরগঞ্জ থানা পূর্ব রতনপুরে একটি বাড়িতে, সার্কাস ময়দানের কাছে একটি বাড়িতে তল্লাশি চালায় এবং তল্লাশি চালানোর সময় একজনকে ডিটেন করে এবং তার পজিশন থেকে টোটাল ৩০৫টা মোবাইল, যার মধ্যে ৩৯টি আইফোন এবং ৩টি ল্যাপটপ উদ্ধার করা হয়। এগুলি আমরা প্রাথমিকভাবে যেটা পেয়েছি, এগুলো হচ্ছে পাচারের উদ্দেশ্যে নিয়ে এসেছিলো এবং এগুলো চোরাই চোরাই মোবাইল।
কজন ধরা পড়েছে স্যার?
ধরা পড়েছে একজন, তার নাম হচ্ছে এবাদুল শেখ, বাড়ি পারদেওনাপুর, বৈষ্ণবনগর থানা। এবং এই যে ফোন এবং ল্যাপটপ পাওয়া গেছে, এর আনুমানিক মূল্য আমরা প্রাইমারিলি যেটা পাচ্ছি প্রায় ৭৫ থেকে ৮০ লক্ষ টাকা।
এর পেছনে কি আর কেউ জড়িত আছে এরকম কিছু পেয়েছেন?
না, এখনও আমরা সেটা ইনভেস্টিগেশন করব। আজকে এনাকে আমরা যাকে ধরেছি তাকে ৭ দিনের পিসিপিআর সহ কোর্টে ফরওয়ার্ড করছি। তারপরে পিসিতে নিয়ে এসে আমরা বাকি জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত করে বার করব।
স্যার, এতগুলো মোবাইল উদ্ধার করার পরেও স্যার মোবাইল হারার কমপ্লেন আসছে বারবার, এরা কোথা থেকে কী করছে স্যার?
না, এটা এখন আমাদের কাছে এত প্রায় প্রাইমারি স্টেজ, এখন আমরা ইনভেস্টিগেশন করি বুঝতে পারবো কোথা থেকে এত মোবাইল ওরা নিয়ে এলো বা কী কী উদ্দেশ্যে নিয়ে এসছে, এটা পরে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
যে বাড়িতে স্যার ধরা পড়েছে স্যার, বাড়ির অবস্থান কোথায় স্যার এখন? সে বাড়ির অবস্থানটা কোথায়?
পূর্ব রতনপুরে
পূর্ব রতনপুর সার্কাস ময়দান।
সে বাড়ি সিল করা হয়েছে কি?
হ্যাঁ, ওটা লক অ্যান্ড কি আছে।
লক কি করা হয়েছে।
ওকে।